হ্যালো এভরিওয়ান, নন এসি বাসটির নতুন এক প্রিন্টিং চমৎকারভাবে করা হয়েছে। এ কারণেই মূলত বাসের একটি বিশেষ কিছু নতুন দেখা যায়। এমন প্রিন্টিংয়ের সাথে বাসটি যুক্ত হলো, তা বাসের অনেক অংশে কিন্তু এক আধুনিক মাত্রায় যুক্ত হলো নতুন। এই কারণে এই পরিবহনটির একটি নতুন কিছু দেখলে তার বোঝা যায় বাসটির প্রিন্টিংয়ে কতটা লাক্সারিয়াসপূর্ণ একটি কালার ইউজ হলো। এবং বাসটি নন এসি দিক দিয়ে পরিবহনটির বাইরে আমরা যতটা দেখতে পাচ্ছি এবং ভিতরে ঠিক নন এসি যেমনটি থাকে তেমনই। তবে বাসটি কিন্তু এই কারণেই বাইরে অংশ অনেকটা কালার সহ লাইটিং, যেদিকে আমরা দেখি বাসটির বাইরে অনেক অংশেই ভালো দেখা যায়। তবে এই ছিল বাসটির একটি নতুন রকমের প্রিন্টিংয়ের আপডেট। এখন আমরা শ্যামলী বাংলা আমরা দেখতে যাব। শ্যামলী পরিবহন, এই পরিবহনটি মূলত এক প্রকার নতুন কিছু দেখা যায়। পরিবহনে দেখা গেল নন এসি বাসটি সম্পূর্ণ যেমন আধুনিক এবং ঠিক তেমনই বাসটি বাংলাদেশ পতাকা দিয়ে শ্যামলী পরিবহন ব্যানার সহ বাসটি ইউজ করেছে। এই সাথে পরিবহনটির তাদের নিজস্ব না হলেও বাসটি কপি হয়েছে এবং বাসটির একই সাথে এই হলো মূলত একটি আপডেটের সাথে নিয়ে আসা হলো। শ্যামলী পরিবহনের ধারাবাহিক আপডেট তুলে ধরা, যেটি নকল বাস হিসেবে বলা হয়ে থাকে। এবং যে কোনো বাস দেখতে চোখ রাখুন চ্যানেলটিতে, যে কোনো মতামত কমেন্টে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ।